হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের এই ভিডিওটা একটু অন্যরকমভাবে করছি। অন্যরকমভাবে বলতে সেরকম কিছুই না, ফোনটাকে আমি এরকম লম্বালম্বিভাবে ধরি, আজকে ভাবলাম একটু এইভাবে ভিডিও করি, আড়াআড়িভাবে। তো সেদিনকে ছিল হচ্ছে উল্টো রথের দিন, 2-3 দিন আগেরই কথা। তো দেখো আকাশ তো পুরো একদম বাজে অবস্থা, কারণ সকাল থেকে উল্টো রথের দিন এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, পুরোপুরি প্রায় আশা ছেড়েই দিয়েছিলাম যে আজকে বেরোতে পারবো বলে কিনা, মানে আর কি মেলায় যেতে পারবো কিনা। তো বিকেল থেকে ঘুম আসছিল না, তারপরে বাইরে দেখছি প্রচণ্ডভাবে এখনও বৃষ্টি একইভাবে পড়ে যাচ্ছে, এই কমছে এই বাড়ছে। তো ভাবলাম ফ্রিজে কিছু আছে নাকি দেখি, কিছু হালকা টিফিন করে রেডি তো হয়ে নি, তারপরে বেরোনো যাবে। তো এখানে দেখো আমি রেডি হয়ে নিয়েছি, এখন বসে আছি বৃষ্টি পড়ছে বলে। তারপর যেই একটু বৃষ্টিটা কমেছে, ব্যাস বাবার সাথে ঝটপট বেরিয়ে পড়েছি মেলায়। কি করব, আর বাড়িতে ভালো লাগছিল না। উমা, তারপরে ভাবলাম হয়তো সেরকম খুব একটা লোক যাবে না, বাবা রে গিয়ে দেখি প্রচুর মানুষজন এসছে আর প্রচুর মেলায় ভিড়। মানে যেমন আর কি হয় তার থেকে একটু কম, কিন্তু লোকজন ভালোই ছিল। আর এই যে আমাদের রথ দেখা হয়ে গেল, জিনিস যা যা কেনার ছিল সেগুলোও কেনা হয়ে গেল, ঘুগনি খাওয়া হয়েছে, ফুচকা খাওয়া হয়েছে, জিলিপি খাওয়া হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই একটু ফলো করে পাশে থেকো, আর কেমন লাগলো ভিডিও অবশ্যই কিন্তু আমাকে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।